আগে আসুক, আসলে পরে এটা করে।
একদম সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে। ঠিক আমরা ওইখান থেকে অনেক সুন্দর ব্যাকগ্রাউন্ড আছে। প্রেস কনফারেন্স করেন।
না, এটা কইব না,
ওই একসাথে দিব তোরা সবাই, মানে সবাই আইব তখন একসাথে দিব আর কি।
আচ্ছা, আজকে যে একটা রায় আপনাদের, হ্যাঁ
দাঁড়াও, আইলে একসঙ্গে করবা।
একসঙ্গে একসঙ্গে
না বলেন না স্যার, আজকে সমগ্র শিক্ষা প্রকল্পের মাননীয় উচ্চ আদালতে যে রায় বেরিয়েছে এটা সম্পর্কে যদি বিস্তৃতভাবে আপনি দু একটা লাইন বলেন কি বিষয়ে।
আমি অ্যাকচুয়ালি সংক্ষেপেই বলি আপাতত, কারণ জাজমেন্টের কপিটা আমাদের এখনো হাতে আসেনি। আপাতত যেটা মাননীয় চিফ জাস্টিস মানে ডিকটেশন দিয়েছেন এক্ষুনি, সেটা হচ্ছে এই রায়টা আমাদের সর্বশিক্ষার যারা টিচার দীর্ঘদিন ধরে লড়াই করছেন এই চাকরির রেগুলারাইজেশন নিয়ে, তাদের পক্ষেই গেছে। এবং এই রায়ে বলেছেন যে 2001 নোটিফিকেশন মোতাবেক 2001 থেকে 29 জুলাই 2011 পর্যন্ত যারা যারা রিক্রুট হয়েছেন এবং 2001 নোটিফিকেশন মোতাবেক যাদের যাদের রিকুইজিট কোয়ালিফিকেশানগুলো আছে অ্যাজ পার অ্যামেন্ডমেন্ট, তাদের সকলকে রেগুলারাইজেশন করার জন্য অর্ডার দিয়েছেন। এবং পাশাপাশি বলেছেন তাদেরকে ট্যাট দেওয়ার জন্য যাতে ইনসিস্ট না করে, তারা উইদাউট ট্যাটই যাতে ওদেরকে রেগুলারাইজ করা হয়, সেটার জন্য একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন। ওই নির্দিষ্ট সময়ের মধ্যেই স্টেট গভর্নমেন্টকে এগুলো প্রক্রিয়াগুলো করতে হবে। এবং পাশাপাশি এটাও বলেছেন যে এটা তাদের একটা কমিটি করে স্টেট গভর্নমেন্ট, যাতে ওইগুলো স্ক্রুটিনি করে কারা কারা কবে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন, তাদের কি কি রিকুইজিট কোয়ালিফিকেশানগুলো কবে কবে আছে, এগুলো সবগুলো যাতে দেখে প্রক্রিয়াটা যাতে দ্রুত সমাধান করে।
2021 সালে যে রায়টা বেরিয়েছিল এবং আজকের যে রায়, দুটোর মধ্যে মানে তফাৎটা কোন জায়গায়?
2021 সালের রায়টা হয়তো আমরা চ্যালেঞ্জ করেছি সর্বশিক্ষার টিচারদের পক্ষে হয়ে। ওই রায়টাতে বলেছিল যে এই যে রিকুইজিট কোয়ালিফিকেশানগুলো যেগুলো আপগ্রেডেশন করা হয়েছিল টিচারদের, সেগুলো নাকি ট্যাটে বসার জন্য করা হয়েছিল। কিন্তু অ্যাকচুয়ালি ডকুমেন্টসগুলো এইভাবে বলে না, ডকুমেন্টসটা বলে যে আপগ্রেডেশনটা অ্যামেন্ডমেন্ট করে time to time state government করেছিল এই কারণেই যে এখানে তো ওই ধরনের ট্যাটের মানে ট্যাটের যে কোয়ালিফিকেশানগুলো আপগ্রেড করার জন্য বা ট্যাটে বসার জন্য ওই ধরনের পরিকাঠামো ছিল না ত্রিপুরা রাজ্যে, যার ফলে ট্যাটের প্রক্রিয়াটা স্টার্টই হয়েছে 2012-এর পরে মোস্ট প্রবলি। তো সুতরাং এটাকে যাতে অ্যামেন্ডমেন্ট করে, যাতে প্রত্যেকটা রাজ্য সরকারই এমএইচআরডির কাছে ই করেছিল, রিকোয়েস্ট করেছিল যে স্টেটের যেহেতু পরিকাঠামো নেই, এখন আপাতত যেগুলো টিচারগুলো আছে ওদেরকে আপগ্রেড করানো হোক, ওইটার জন্য সময়টা বাড়ানোর জন্য। তখন সেটা 2019 পর্যন্ত অ্যামেন্ডমেন্ট করে করে এক্সটেনশন করা হয়েছে তাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং প্রফেশনাল কোয়ালিফিকেশনগুলো আপগ্রেড করানোর জন্য। অ্যাকর্ডিংলি আমরা যারা টিচার আছে সর্বশিক্ষাতে, ওরা ওদের এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং প্রফেশনাল কোয়ালিফিকেশন আপগ্রেড করেছে এবং সেটা মাননীয় আদালত, Chief Justice Division Bench, Tripura High Court সেটা অ্যাকসেপ্ট করেছেন এবং একটা নির্দিষ্ট সময়ের মধ্যে তাদেরকে রেগুলার করার জন্য একটা ডাইরেকশন দিয়েছেন স্টেট গভর্নমেন্টকে।
এখন স্পেসিফিক যে ডেটটা বলছেন আপনারা, 29শে
জুলাই 2011 পর্যন্ত যারা রিক্রুট হয়েছেন আর কি।
আচ্ছা, এই তারিখটা কেন বাছাই করা হয়েছে বিষয়টি?
এটা তারপর থেকেই ট্যাটের প্রক্রিয়াটা চালু হয়ে গেছে। তারপর থেকে ট্যাটের বসার জন্য স্টেট গভর্নমেন্টের পরিকাঠামোগুলো।